আসসালামু আলাইকুম বন্ধুরা, পাবদা মাছের ঝোল রান্না করলাম। বন্ধুরা, আমি মূল ভিডিওতে চলে আসলাম। এই যে এখানে আমি পাবদা মাছ, এই পাবদা মাছ আজকে আমি সুন্দর একটা রেসিপি বানাবো। আমি এই পাবদা মাছটা সুন্দর করে কেটে ধুয়ে নেই, তারপর রান্নার সময় পরে আবার দেখাবো। ততক্ষণ সবাই সঙ্গে। এই যে মাছটা কেটে আমি সুন্দর করে ধুয়ে নিলাম। এই যে দেখো বন্ধুরা, এই যে আমি এইভাবে ঘষে পরিষ্কার করে একবারে সাদা করে নিছি। এখন আমি আমার যা যা মশলা লাগবে সব মশলাগুলো আমি দিয়ে দিব। এখন আমি ভালো করে মাখিয়ে নিব। এই যেভাবে আমি মাখিয়ে নিলাম। এখন আমি মাছ ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন আমি মাছ দিয়ে দিব। মাছগুলো ভাজা হয়ে গেল, নামিয়ে নিই। কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিলাম এই তেলের মধ্যে। এখানে আদা রসুন জিরে বাটা একসাথে বেটে নিয়েছি, দিয়ে দিলাম। এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। মাছ মাখানোর একটু পানি ছিল, মশলা পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন কষিয়ে নেব। এখন আর বাকি মশলাগুলো দিয়ে দিব। এখন আমি মশলাটা আবার ভালো করে কষিয়ে নিই। এই যে মশলাটা এইভাবে কষিয়ে নিলাম। এখন আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম, পানিটা বলক আসলে মাছটা দিয়ে দিব। এই যে আমার ঝোলটা ফুটে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। এই যে আমার পাবদা মাছের রেসিপি হয়ে গেল। এখন আমি জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নেব। এই জিরা গুঁড়াগুলো দিয়ে দিই। এখন আমি একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। এই যে বন্ধুরা, আমার পাবদা মাছের ঝোল রেসিপি হয়ে গেছে, নামিয়ে নিলাম। তাহলে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে আর সবাই আমাকে সাপোর্ট করবে। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।